Class ইলেভেনের বাংলা ফার্স্ট সেমিস্টারের বিড়াল প্রবন্ধ অংশ থেকে কুড়িটি এমসিকিউ প্রশ্ন ও তার উত্তর নিয়ে এই ভিডিওটি। এই কুড়িটি প্রশ্ন তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা চটপট এই কুড়িটি প্রশ্ন ও তার উত্তরগুলি মিলিয়ে নাও।
বিড়াল প্রবন্ধ থেকে প্রথম প্রশ্নটি রয়েছে, বিড়াল প্রবন্ধটি যে প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? অপশন হিসেবে তোমাদের সামনে দেওয়া রয়েছে সাম্য, ধর্মতত্ত্ব, বিচিত্র প্রবন্ধ, কমলাকান্তের দপ্তর। অর্থাৎ বিড়াল প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? এই উত্তরটি কি হবে দেখে নেওয়া যাক। উত্তরটি হবে বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধ থেকে গৃহীত। দুই নম্বর প্রশ্ন কি রয়েছে, বিড়াল প্রবন্ধ যে পত্রিকায় প্রকাশিত হয়? বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, বঙ্গদর্শন, নবপর্যায় বঙ্গদর্শন না ভান্ডার? উত্তর অংশে কি রয়েছে দেখা যাক। বিড়াল প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। তৃতীয় প্রশ্ন রয়েছে, বিড়াল প্রবন্ধটি যে শ্রেণীর? বিজ্ঞান বিষয়ক, যুক্তিনিষ্ঠ, বস্তুনিষ্ঠ না ব্যক্তিগত? বিড়াল প্রবন্ধটি কোন শ্রেণীর? উত্তর অংশে কি রয়েছে বা উত্তর অংশটি কি হবে তোমরা চটপট লিখে নাও বা তোমাদের উত্তরটি তোমরা নিজেরা মনে করে রেখো। উত্তরটি হবে ব্যক্তিগত। বিড়াল প্রবন্ধটি ব্যক্তিগত শ্রেণীর অন্তর্গত। দেওয়ালের উপর চঞ্চল ছায়া যেটির মতো নাচছিল, দেওয়ালের উপর চঞ্চল ছায়া কিসের উপর নাচছিল? প্রেতের মতো, ভূতের মতো, ফড়িংয়ের মতো না কোনোটি নয়? অর্থাৎ দেওয়ালের উপর যে একটা চঞ্চল, অর্থাৎ যে ছায়াটা চঞ্চল রয়েছে, চলমান রয়েছে, সেই ছায়াটা কার মতো? প্রেতের মতো না ভূতের মতো না ফড়িংয়ের মতো না কোনোটি নয়? উত্তরটি কি হবে? উত্তরটি হবে প্রেতের মতো। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, কমলাকান্ত নিজেকে যা ভাবছিল, কমলাকান্ত নিজেকে কি ভাবছিল? ওয়েলিংটন, ক্লাইভ, রুশো না নেপোলিয়ন? কমলাকান্ত নিজেকে কি ভাবছিল? না সে একজন নেপোলিয়ন। ছ নম্বর প্রশ্ন রয়েছে, যে কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল সে কে? মঙ্গলা, প্রসন্ন, নসিরাম বাবু, কেউ নয়। কমলাকান্তের জন্য কে দুধ রেখে গিয়েছিল? না প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল। সাত নম্বর প্রশ্ন রয়েছে, মঙ্গলা যার নাম, একটি মেয়ের নাম না বা একটি বাচ্চার নাম না প্রতিবেশীর নাম না গায়ের নাম? মঙ্গলা কার নাম? মঙ্গলা একটি গায় বা গরুর নাম। চিরাগত প্রথা হলো, চিরাগত প্রথাটি কি? বিড়ালকে দুধ খেতে দিতে হয়, বিড়ালকে দুধ খেতে দিতে নেই, বিড়াল দুধ খেলে তাকে মারতে যেতে হয়, বিড়াল দুধ খেলে তাকে মারতে নেই। এই চিরাগত প্রথাটি উত্তর হিসাবে কি হবে? উত্তর হিসাবে হবে বিড়াল দুধ খেলে তাকে মারতে যেতে হয়। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, কমলাকান্তর হাতে যা ছিল, কমলাকান্তের হাতে কি ছিল? চুরুট, বিড়ি, সিগারেট না হুকো? কমলাকান্তের হাতে কি ছিল? না কমলাকান্তের হাতে ছিল হুকো। দশ নম্বর প্রশ্ন রয়েছে, বিড়ালের মতে ধর্ম হলো, বিড়ালের মতে ধর্ম আসলে কি? যা আচরণ করা হয়, যা মেনে চলা হয়, অন্যের জন্য ভাবনা না অন্যের উপকার করা। বিড়ালের মতে ধর্ম হলো যে অন্যের উপকার করা। এগারো নম্বর প্রশ্ন রয়েছে, বিড়ালের মতে চুরির মূল হলো ধন সঞ্চয়, ধনীর কৃপণতা, চোর না কোনোটিই নয়। বিড়ালের মতে চুরির মূল কি? বিড়ালের চুরির মূল হচ্ছে ধনীর কৃপণতা। বারো প্রশ্ন রয়েছে, অনেক মার্জার কবি হইয়া পড়ে যে কারণে কবি হয়ে পড়ে, কবিতা লিখতে লিখতে, কবিতা পড়তে পড়তে, না গৃহ মার্জারের রূপের বিভা দেখে, না কোনোটিই নয়। উত্তর অংশে রয়েছে গৃহ মার্জারের রূপের বিভা দেখে অনেক মার্জার কবি হইয়া পড়ে। তেরো নম্বর প্রশ্ন রয়েছে, বিড়ালের মধ্যে দরিদ্র চোর হয় যার দোষে, স্বভাবের, অবস্থার, ধনীর না সমাজের? উত্তর অংশে উত্তরটি হবে ধনীর। ধনীর জন্য বিড়ালের মধ্যে দরিদ্র চোর হবার দোষে। কমলাকান্তের মতে সমাজের উন্নতির জন্য চাই কি চাই? সামাজিক ধন বৃদ্ধি, সামাজিক অবস্থার পরিবর্তন, সামাজিক বিশৃঙ্খলার অবসান, চোর মুক্ত সমাজ ব্যবস্থা। কমলাকান্তের মতে সমাজের উন্নতির জন্য কি প্রয়োজন? না সামাজিক ধন বৃদ্ধি। সামাজিক ধন বৃদ্ধি হলে সমাজের উন্নতি ঘটবে। পনেরো প্রশ্ন রয়েছে, যে বিচারক চোরকে সাজা দেবেন তার আগে তাকে যা করতে হবে, তিন দিন উপবাস দিতে হবে, চুরির কারণ খুঁজতে খুঁজতে হবে, ধনীদের ধন সঞ্চয় বাধা দিতে হবে, না সবগুলি? উত্তর হবে বিচারককে তিন দিন উপবাস দিতে হবে। ষোলো প্রশ্ন রয়েছে, বিড়াল পাঠের জন্য কমলাকান্তকে যা দিতে চেয়েছে, নিউম্যান, পার্কার, কমলাকান্ত দপ্তর না সবগুলি? উত্তর অংশ হবে সবগুলি। সতেরো প্রশ্ন হচ্ছে, কমলাকান্তের দপ্তর পড়লে বিড়াল যা বুঝতে পারবে, কি বুঝতে পারবে? সাম্যবাদ, অর্থনীতির মূল কথা, সামাজিক বৈষম্যের কারণ, আফিংয়ের মহিমা। উত্তর অংশ হবে আফিংয়ের মহিমা। আঠারো প্রশ্ন হয়েছে, কমলাকান্তের পদবী কি? কমলাকান্তের পদবী কি? চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায় না চক্রবর্তী? কমলাকান্তের পদবী হচ্ছে চক্রবর্তী। উনিশ নম্বর প্রশ্ন হয়েছে, খিদেতে অধীর হলে বিড়ালকে কমলাকান্ত যা দিবে বলেছিল, দুধ, ক্ষীর, আফিং না ছানা? উত্তরটি হবে আফিং। এরপরে কুড়ি নম্বর প্রশ্ন রয়েছে, বিড়াল প্রবন্ধে সামাজিক এক জ্বলন্ত সমস্যার উপস্থাপনের বঙ্কিমচন্দ্র যে পন্থা অবলম্বন করেছেন, সমালোচনামূলক, কৌতুকপূর্ণ, তাত্ত্বিক না সবগুলি? উত্তরটি হবে কৌতুকপূর্ণ। এ ছিল বিড়াল প্রবন্ধ থেকে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার উত্তর। এ ধরনের আর কোন টপিকের উপর তোমাদের ভিডিও চাই তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
এখনই সাবস্ক্রাইব করো MalayDas Tutorial চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।